তোমরা যখন যুদ্ধ করবা, তোমরা যখন দ্বীনের জন্য যুদ্ধ করবা, নিজের সাথে যুদ্ধ করবা, নফসের সাথে যুদ্ধ করবা, হক হালাল নিয়ে যুদ্ধ করবা, হারাম হারামের সাথে যুদ্ধ করবা, তোমরা কি করো? ধৈর্যশীল হও। আর আল্লাহ পাক লাস্টে বলতেছে কি, যে যারা যুদ্ধ করতে যায় তারা আল্লাহ পাক বলতেছে উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে নামাজ আদায় করো, যাকাত দান করো, আর তোমরা যে সমস্ত ওয়াদা করছো এই ওয়াদাগুলো তোমরা কি করো? পূরণ করো। এরপরে আল্লাহ পাক বলতেছে যে তোমরা ধৈর্যশীল হও। কখন? যখন তোমাদের কোনো অভাব আসবে। তার মানে কি, আল্লাহ পাক আমাদের জন্য বইলা দিচ্ছেন যে আমাদের দুনিয়ার জমিনে আমরা যখন সৎ পথে চলবো, হক পথে চলবো, সঠিক পথে চলবো, তখন আমরা এখানে অভাবে, আমরা কোনো না কোনো অভাবে থাকবো সর্বক্ষণিক। তারপরে বলতেছে কি, তোমরা যখন রোগ আসবে, তোমাদের রোগের কারণে তোমরা বিভিন্ন শোক হবে, তোমাদের বিভিন্ন কষ্ট হবে, তোমরা কি করো? ধৈর্যশীল হও। আর তোমরা যখন যুদ্ধ করবা, তোমরা যখন দ্বীনের জন্য যুদ্ধ করবা, নিজের সাথে যুদ্ধ করবা, নফসের সাথে যুদ্ধ করবা, হক হালাল নিয়ে যুদ্ধ করবা, হারাম হারামের সাথে যুদ্ধ করবা, তোমরা কি করো? ধৈর্যশীল হও। আর আল্লাহ পাক লাস্টে বলতেছে কি, যে যারা যুদ্ধ করতে যায় তারা আল্লাহ পাক বলতেছে উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আর এই কাজগুলো যারা করে তারাই হলো কি সত্যবাদী, আর এরাই হলো মুত্তাকি, এরাই হলো কি পরহেজগার। তাহলে আজকে পাইলেন পরহেজগার কারা? শুধু আপনি এই পূর্বমুখী পশ্চিমমুখীকে বলে নাই, আজকে যারা শুধু পূর্বমুখী পশ্চিমমুখী হইতেছে, অন্যান্য কাজগুলো আমরা করতেছি না, হারাম হালালের ভেদ বিচার করতেছি না, আজকে সমাজে আমরা বিভিন্ন বের করতেছি, আমাদের খেয়াল করা উচিত। আপনি যত বড়, আমি যত বড় ইবাদতকারী হই, মসজিদে যাই না কেন, যদি এই কাজগুলোর সাথে অন্য কাজগুলোর সাথে না মিলে, তাহলে কি আপনি কি পরিপূর্ণ ইমানদার হইতে পারছেন? কোরআনের কথা বলতে আমার কথা আল্লাহর কথা। সূরা বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত আপনারা পড়েন, পড়ার পরে বলেন আল্লাহ পাক নিজে বলতেছেন শুধু দৌড়ায় যাইয়া পশ্চিমমুখী পূর্বমুখী কেবলাতে সেজদা করার রাশি গুনাহ করতে, পাপ করতেছ, অন্যায় করতে, তোমার কোনো পরিবর্তন নাই। কেন পরিবর্তন নাই তোমার? তুমি একটু জন্য ভাবতেছো না কেন পরিবর্তন নাই? আজকে তোমাকে আজকে চোরের টাকা, মিথ্যুকের টাকা, হারামির টাকা, খারাপ লোকের টাকা, মন্দ লোকের টাকা, আরেকজনের ঠকানোর টাকা তোমাকে দেওয়ার পরে তুমি আমি আজকে খুব সুন্দর করে মসজিদ বানাচ্ছ, খুব সুন্দর করে তুমি দান সদকা করতেছো, তুমি বড় অনেক বড় পরহেজগারি দেখাইতেছো উপর দিয়া, কিন্তু টাকাটা কোত্থেকে আসতেছে সেটা তো এখানে বলা হয়েছে যে যে সমস্ত আল্লাহ লগে ওয়াদা করা ওয়াদা করা হয়েছে, ঈমান কেন আনছি আল্লাহর প্রতি, এই জন্য ঈমান আনছি যে আল্লাহর হুকুম ছাড়া চলবে না। তো আল্লাহ বলছে মিথ্যা পথে চলা যাবে না, আল্লাহ বলছে হারাম উপায়ে কামানো যাবে না। এখন হারাম উপায়ে কামানোর পরে আপনি যদি মসজিদ বানান, আপনি যদি মাদ্রাসা বানান, আপনি যদি হেফজখানা বানান, আপনি যদি উত্তম কোনো কাজ করেন, সেই কাজের কোনো বরকত হবে?
আসবে কোনো বরকত? আজকে বুজুর্গ বলছে মুসলমানদের সবচেয়ে বড় অধপতন কি? আজকে আমরা যারা আলেম শ্রেণী, উলামা যারা, তারা কোরআন পড়ে সত্য, কিন্তু কোরআনের হাকিকত আমাদের বাস্তব জীবনে মানে না। আমাদেরকে কেউ যদি মিথ্যুক একজন হারাম পথে কামানো লোক যদি আসে আমাদের পকেটে টাকা দিয়ে দেয়, আমরা তখন আল্লাহর কালামকে ভুলে যাই, আমরা আল্লাহকে ভুলে যাই, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্নতকে ভুলে যাই। আমরা ওই ব্যক্তির হারামের টাকা দেওয়ার জন্য, হারাম ইনকামকে নিজেরা প্রতিষ্ঠা করার জন্য আমরা তার হক কথা তার সাথে বলি না, তার সামনে কি হকটা কোরআনের কথা তার সাথে আমরা ধরি না। এখন এই হারাম টাকা দিয়া যখন কাউকে দেওয়া হয়, যখন কোনো কিছু করা হয়, অনেক ওলামায়ে কেরাম বলতেছে যে যদি কেউ যদি আনি মাদ্রাসায় হারাম টাকা দেয়, মসজিদে হারাম টাকা দেয়, যদি আপনি জানেন না হারাম না মন্দ, তখন আপনার কোনো কিছু যায় না। কিন্তু বুজুর্গানের তাকওয়া যারা, আল্লাহ আহলে আহলে সুফফা যারা, আউলিয়া আল্লাহ, তারা বলতেছেন যে তোমাকে বারবার জাস্টিফাই করা উচিত যে যখন কোনো কিছু আসতেছে, কোনো কিছু করতেছে, হ্যাঁ তুমি মুক্তি পাইতে পারো, কিন্তু তুমি যদি জানো হান্ড্রেড পার্সেন্ট জানো, নিশ্চিত জানো কোন লোক হারাম পথে কামাই করিয়ে আনি দিচ্ছে, হারাম পথে কামাই করিয়ে আনি দিচ্ছে, তখন তুমি কি করো? ওই টাকা থেকে নিজেকে বিরত রাখো। এই টাকা তোমার জন্য হারাম, হ্যাঁ ওদের জন্য জায়েজ হবে যারা না খাই আছে, যারা কষ্টে আছে, যাদের চলার কোনো শক্তি নাই, মিসকিন এমন অবস্থা, হারাম টাকা, সুদের টাকা কোনো কিছু দে, সেই টাকা ওই লোকটা খাইতে পারবে। কে? যে লোকটা অভাবী, যে তার না খাইলে না টাকা থাকলে সে মারা যাবে। এখন আমাদেরকে আল্লাহ পাক বলতেছে যে আমরা যারা আজকে হারাম পথে কামানোর পরে বিভিন্ন ভাবে আমরা বিভিন্ন ইয়ার সাথে থাকার পরে আমরা যখন আল্লাহর কালামকে পরিপূর্ণরূপে মানতে রাজি নয়, আমাদের জন্য মহা বিপদ।